যখন আমরা অসুস্থ কোনো মানুষ দেখি তখন দেখে মনে হয় আল্লাহ ওর থেকে তো আমাকে ভালো করে বানিয়েছে বা সুস্থ রাখছে। তো এই জন্য আল্লাহ আমাদের জন্য যেটা বাজেট করছে মানুষ, তো এনাকে দেখে অনেক খারাপ লাগছিল। তো আসসালামু আলাইকুম, আজকে ভিডিওটি শুরু করছি সকাল থেকে। সকালবেলা কোনো ক্যামেরা অন করতে ইচ্ছা হয়নি। তারপর এই যে দুপুরবেলা রান্না বান্না নিয়ে চলে আসলাম, হালকা একটু রান্না করলাম। এই যে তরকারি রান্না করব তার জন্য মাছটা ভেজে নিলাম। আর এখন আমি এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, এটা ভালোভাবে ভেজে নিলাম। এতে আমি সব মশলা দিয়ে দিব। আর আজকে আমি কিন্তু এই যে শিলে বাটা মশলা দিয়ে রান্না করব। আর এখন এই যে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর ভিতরে আমি এখন তরকারিটা দিয়ে দেবো। আর সব ধরনের শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে বাটা মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর শুকনো মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এরপরে আমি এর ভিতরে তরকারিটা দিয়ে দিব। তো আপনারাও এভাবে প্রেশার কুকারে রান্না করতে পারেন খুব সহজে। আর আমি কিন্তু এভাবে তরকারি রান্না করছি, এটা কিন্তু বেগুন আর টমেটো আলু এটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এভাবে আপনারা প্রেশার কুকারে রান্না করবেন, রান্না খুব দ্রুত হয়ে যাবে এবং টেস্ট লাগবে। আমি এখন সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে এই যে বড়িটা একটু ভেজে নিচ্ছি। আর এই বছরে আমি নতুন বড়ি দিলাম। আর এই বড়িটা আজকে ফার্স্ট টাইম রান্না করব। তো খেতে অনেক ভালো হয়েছিল এবং টেস্ট হয়েছিল অনেক। আর বড়ি ভাজতে গেলে তো এমনি পরিমাণ মতো একটু বেশি তেল লাগে, তো আমি একটু বেশি করে তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর বড়িটা খুব নরম হয়েছিল, অনেক মজাও হয়েছিল। শীতকালে বড়ি খেতে অনেক ভালো লাগে। আর এই যে আমি এখন তরকারিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এভাবে প্রেশার কুকারে আপনারাও রান্না করতে পারেন, খুব কম সময়ে দ্রুত রান্না হয়ে যায় এবং গ্যাস অনেক সেভ হয়। তো এই যে আমি ভালোভাবে কড়ার মতো কষিয়ে নিয়ে এর ভিতরে একটু পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে মাছ দিয়ে দিলাম। মাছ দেয়া হয়ে গেছে, একটু একদম কড়ার মতো করে রান্না করছি। আর এই যে খুব সুন্দর করে বড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর হ্যাঁ, এভাবে ঢাকনা দিয়ে ঢেকে তিনটে বাসি দেওয়া হয়ে গেলে বাসির ভাবটা ছাড়িয়ে নিয়েছি। আর কত সুন্দর আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে দেখছেন। অনেকে একদম অবাক হয়ে যাবে যে কিভাবে হয় তরকারি প্রেশার কুকারে রান্না। হুম, সত্যি তরকারি প্রেশার কুকারে এভাবে রান্না করা যায়। আর এখন এই যে গরম গরম ভাত আমি খেয়ে নিচ্ছিলাম। তারপর এই যে একটু গুছাই বাইরে বের হলাম, কারণ আমাদের বাসায় কলা পেকে গেছে, তো সংবাদ দিয়েছে, তো সেখান থেকে সেখানে যাব তার জন্য। আর আমি এই যে বের হয়ে গেলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর ছিল একদম ঠিক দুপুরবেলা। আর এই দুপুরবেলা আমি এই যে যাচ্ছিলাম, রাস্তায় কেউ ছিল না, এটা হচ্ছে আমার সামনে। আর আমি একটু পরে এই যে বাস পেয়েছি, আর এই বাসেও আমি উঠেছিলাম। ভালোই ভালোই বাসটা পেয়েছিলাম, খুব দ্রুত যেতে পেরেছি। আর আমাদের এখানকার রাস্তা না অনেকটাই খারাপ, তো এই যে আমি বাসে উঠে যাচ্ছি, মানে এতটাই রাস্তা খারাপ যে প্রচুর ধাক্কা লাগে। আর বাইরে থেকে অনেক সুন্দর লাগছে, ভেতরে থেকে বাইরে অনেক ভালো লাগছে দেখতে। তো কত সুন্দর, ওই সময় প্রচুর রোদ ছিল আর প্রচুর ধাক্কাও ছিল এই যে বাসে।
আর এখানকার ভিউটা অনেক ভালো ছিল, কত সুন্দর গাছ আর সবুজ আর সবুজ। আর আমাদের সাতক্ষীরাতে এমনিও সবুজ বেশি। কিছু সময় পরে আমার বাস থেকে নামিয়ে দিল, আর আমি বাস থেকে নেমে আবার একটা ভ্যান নিলাম, আর সেই ভ্যানে আমাদের বাসায় পৌঁছাই গেলাম। আর সেখানে গিয়ে আমি দেখেন কি কি করি। আর আমি এখন এই যে বাসায় যাব, তো এই যে বাস থেকে নেমে আর একটা ইজি বাইকে উঠছিলাম, আর ইজি বাইকে এখন এই যে যাচ্ছিলাম। তারপরে এখান থেকে কিছু সময় পরে নামলাম, আর নামলে তারপরে আমাদের বাসায় চলে গেলাম। এই যে যাচ্ছি আর কি। আর এই যে একা একা ছিলাম ভর দুপুরবেলা তো। আর এখন এর মধ্যে আমি চলে আসলাম আমাদের বাসায়, আর এখানে আমার একটু কাজ আছে, তো আমি সেখানে আসলাম। আর এই যে কত সুন্দর ওয়েদার ছিল। আর এই যে এই কলার জন্য কিন্তু আমি চলে আসলাম, কলাটা কিন্তু পেকে গেছে অলরেডি, পাখিতেও খেয়ে ফেলছে। ওই যে দেখেন পাখিতে খেয়েছে, তো এর জন্য এই কলাটা আমি পাড়তে এসেছি। তো আমি তো অকর্মার ঢেকি, আমার দিয়ে তো এই গাছটা কাটা হবে না। তো পাশের বাড়ির এক ভাবি এসে ভালোভাবে এটা কেটে দিল। তো আমাকে বলছিল কি যে কলাটা ধরতে, কিন্তু আমি ধরতে পারিনি, কারণ কাটতে গিয়ে এত ভার আর এত বড় কলা যে ঝপ করে ভেঙে নিচে পড়েছে। তো এই যে আমি এখন কলাটা নিয়ে নিব, তারপর এই যে সবাইকে দিয়ে দিলাম কলা পেড়ে। ওই যে থাকে না পাশে প্রতিবেশী, তো সবাইকে দিয়ে দিলাম। আর এই মানুষটাকে দেখে আমাকে খুব খারাপ লাগছিল, এই যে পায়ে ডুমো হাতে ডুমো অনেকটাই বড়, দেখে অনেক খারাপ লাগছিল আসলে। ওই যে দেখেন পা কিন্তু একদম ফুলে উঠছে। উনি বলছিল কি আমি কোনো মাটিতে পা দিয়ে হাঁটতে পারি না। আমার দেখে অনেক খারাপ লাগলো যে আল্লাহ আমাদের অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।